রয়েছিল, সেখানে কিন্তু সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা বারবার বলছে যে বগুড়াবাসী যেন স্বাভাবিকভাবে রাস্তায় চলাচল করতে পারে, রাস্তায় যেন কোনো প্রকার যানজট সৃষ্টি না হয়, এই জন্য কিন্তু তাদের অভিযান।
বগুড়া শহরে যানজট নিত্য লেগেই থাকে। এটা অনেকগুলো কারণ আছে, তার মধ্যে হচ্ছে ফুটপাত দখল। এইখানে ফুটপাত এবং রাস্তা দখল করে অনেক দোকানপাট এবং বিভিন্ন ধরনের লোকজন ব্যবসা বাণিজ্য করে। তো আমাদের এই উচ্ছেদ অভিযান আজকে ছিল ফুটপাত দখলমুক্ত করা, রাস্তা দখলমুক্ত করা। রাস্তায় যে সমস্ত দোকানপাট এবং স্থাপনা ছিল সেগুলো আমরা সরাই দিয়েছি এবং এই অভিযান আমাদের অব্যাহত থাকবে বগুড়ার জনগণের, বগুড়াবাসীর জন্য, যাতে শহরটা আমরা যানজটমুক্ত করতে পারি। ধন্যবাদ সবাইকে।
করেছেন।